আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভিউয়ার্স, আমাদের খামারটা দেখাইতে নিয়ে আসলাম। এক ভাই প্রশ্ন করেছিল আপনার খামারটা দেখান। দেখেন বন্যার পানি দাগ আছে এখানে, দেখেন এখান পর্যন্ত উঠছে। আমাদের একটা খামার, এটার অবস্থা খারাপ, পানি উঠার কারণে সব সাইডে দিয়ে ভেঙে গেছে। এটা আমাদের দ্বিতীয় খামার, এটার অবস্থা খারাপ, নিচেই দেখেন এটার ভিতরে পানি উঠছে। এখানে 600 মুরগি মারা গেছিল, 700-800 গ্রাম ওজনের। এই দেখেন আমার এই খামারটা, এটা 2 নম্বর শেড। এই দেখেন, এটা হলো আমাদের মূলত স্টোর রুম। এখানে আপাতত কিছু বাচ্চা আমরা বোর্ডিং করছি, এখানে 500 বাচ্চা। আর আমাদের এত ফার্ম ঠিক করতে এখন অনেক সময় লাগবে, এই জন্য এখানে আপাতত কিছু বাচ্চা উঠাইলাম। কবিটা এগুলো আছে 4 দিন বয়স। এখানে পানির পাত্র আছে ছোটোগুলো 10টা, খাবার পাত্র দিয়ে দিছি, বড়গুলো দিয়ে দিছি 10টা। এখানে মূলত আমরা খাদ্য টাদ্য রাখতাম আর কি, স্টোর হিসেবে ব্যবহার করতাম। আপাতত বাচ্চা বোর্ডিং করতেছি 500।